আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রশ্নোত্তর পর্বের 7 নম্বর পর্বে আপনাদের স্বাগত। আজকে আমি 10টি প্রশ্ন আপনাদের করা, সেই 10টি প্রশ্ন আমি সেগুলো কালেক্ট করেছি এবং সেই প্রশ্নগুলোর উত্তর একে একে দেবো ইনশাআল্লাহ। তো question answer part related to alameenmission, let's start. 1 নম্বর, সবার জন্য কি অনলাইন কাউন্সিলিং করা বাধ্যতামূলক? ক্লাস 11 হোক, 5 হোক, 7 হোক, 10 হোক, নিট হোক, সব কিছুর ক্ষেত্রে অনলাইন কাউন্সিলিং করা কিন্তু it is mandatory. It is mandatory for all students to apply online, to fill a form from alameenmission.org থেকে। Online counselling it is compulsory for all students. Class 1 নম্বর হচ্ছে সবার জন্য কি অনলাইন কাউন্সিলিং এর জন্য ফর্ম ফিল আপ করা বাধ্যতামূলক? ইয়েস, সবার জন্য ফর্ম ফিল আপ করা বাধ্যতামূলক। আপনি হতে পারে সেটা অনলাইন কাউন্সিলিং করুন বা অফলাইনে কাউন্সিলিং করুন, but form fill up it is mandatory. 2 নম্বর, যেই 11 12 পড়ার পাশাপাশি কি জেই দেওয়া যায়? 11 না, 11-এ দেওয়া যায় না, কিন্তু 12-এর শেষের দিকে জেইই দেওয়া যায়। মানে 11 12 একসাথে যদি কেউ পড়ে এবং পাশে যদি জেই কোচিং নেয় তাহলে কি কোনো অসুবিধা হবে? না, তাহলে কোনো অসুবিধা নেই। 11 এবং 12 একসাথে সে আলাদা করে পড়তে পারে, জেইই আলাদা করে সে খাটতে পারে। তো সেক্ষেত্রে সে রানিংয়ে কিন্তু জেই ক্র্যাক করতে পারে। আমার একটা স্টুডেন্ট, নাম তার ফাহিম, সে কিন্তু রানিংয়ে জেই ক্র্যাক করতে পেরেছে। 60,000 র্যাঙ্ক হয়েছে, তাও ভালো। 3 নম্বর, অ্যাডমিশন টেস্টে পাশ না করলে কি ভর্তি হওয়া যায়? অ্যাডমিশন টেস্টে পাশ করে না করলে ভর্তি হওয়া যায় না। আপাতত আমার তো জানা নেই, কারণ alameenmission admission test নেয় এবং এই অ্যাডমিশন টেস্টে একটু হার্ড হয় এবং সেই হার্ড অ্যাডমিশন টেস্টে যদি সে ফেল করে তাহলে তাকে কিন্তু ভর্তি হওয়ানো হয় না। অর্থাৎ কেউ যদি ভর্তি হতে চায়, if you want to admit alameenmission, then he or she has to pass admission test. 4 number, exam না দিয়ে কি ভর্তি হওয়া যাবে? অ্যাডমিশন টেস্ট দিয়ে ফেল করে যদি ভর্তি না হওয়া যায় তাহলে এক্সাম না দিয়ে কি করে ভর্তি হওয়া যাবে? এক্সাম দিতেই হবে। It is mandatory, it is mandatory, it is mandatory for admit alameenmission. Okay, 5 number, English মিডিয়ামের সেকেন্ড ফেজের রেজাল্ট কবে? ইংলিশ মিডিয়ামের সেকেন্ড ফেজের রেজাল্ট খুব তাড়াতাড়ি হবে, কারণ ক্যান্ডিডেটের সংখ্যা খুবই কম। ফার্স্ট ফেজে যে ক্যান্ডিডেট ছিল তার থেকে সেকেন্ড ফেজে ক্যান্ডিডেট একটু কম, সেহেতু ইংলিশ মিডিয়ামে সেকেন্ড ফেজের রেজাল্ট খুব তাড়াতাড়ি দেবে। আপনারা আপনাদের মোবাইলটি সতেজ রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি। যদি রেজাল্ট কাউন্সিলিং এর রেজাল্ট দেয়, মানে রেজাল্ট দেয় সেকেন্ড ফেজে, তাহলে আমি আপনাদের ইনফর্ম করবো আলাদা করে।
রেজাল্ট কিভাবে জানা যাবে? রেজাল্ট জানতে গেলে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট www.alameenmission.org সেখানে যেতে হবে। আর তা না হলেও অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে alameenmission-এর, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু জানা যাবে। 7 নাম্বার, গার্জেন মিটিংয়ে অ্যাড হয়নি, এবার কি করব? গার্জেন মিটিংয়ে যদি অ্যাড না হন তাহলে কোনো সমস্যা নেই। গার্জেন মিটিংয়ে অ্যাড না হলে কোনো সমস্যা নেই। সমস্যা বলতে গেলে ওনারা যে বক্তব্য দেবেন, ওনারা যে মূল্যবান তথ্য পেশ করবেন সেগুলো আপনারা শুনতে পারবেন না, মিস করবেন, সমস্যা তো হবেই। তো গার্জেন মিটিংয়ে থাকলে অল প্রসিডিওরগুলো বলে দেয়, সেক্ষেত্রে যেহেতু আপনি অংশগ্রহণ করতে পারেননি এজন্য আর আলাদা করে কষ্ট করার দরকার নেই। আপনি একটা ফর্ম ফিল আপ করবেন, সেই ফর্ম ফিল আপ করার পর আপনি অনলাইন কাউন্সিলিং অথবা অফলাইন কাউন্সিলিংয়ের জন্য আপনি তৈরি হবেন। এনরোলমেন্ট নাম্বার কোনটা? এনরোলমেন্ট নাম্বার মানে কি রোল নাম্বার? হ্যাঁ, 6 সংখ্যার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে 51, 30, 52 বা যাই খুশি, এই যে 6 সংখ্যার নাম্বারটি রয়েছে এটাই রোল নাম্বার এবং এটাই হচ্ছে এনরোলমেন্ট নাম্বার। তবে রেজিস্ট্রেশন নাম্বারটি ভর্তি হওয়ার পর পাওয়া যায় এবং যারা যারা পেয়েছো তোমাদের রেজাল্ট তাদের রেজিস্ট্রেশন নাম্বার 0 লেখা আছে। বেঙ্গলি মিডিয়ামে 11-এ সেকেন্ড ফেজে এক্সাম হবে কি? বিগত বছরগুলোতে বেঙ্গলি মিডিয়ামে সেকেন্ড ফেজে এক্সাম আমি দেখিনি, তবে ইংলিশ মিডিয়ামে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ দুটি ফেজে হয়, কিন্তু সেকেন্ড ফেজে এক্সাম হবে কি না সেটা আমার জানা নেই। যদি হয় তাহলে আমি জানাবো, আর এজন্য আপনাকে অবশ্যই এ চ্যানেলে জুড়ে থাকতে হবে। রেজাল্ট রিভিউ অপশন করা যাবে কি? বিগত বছরগুলোতে অনেক সময় আমি দেখেছি রেজাল্ট রিভিউর অপশন দিয়েছিল। তো যদি রেজাল্ট রিভিউর অপশন থাকে তাহলে কিছু ফিস জমা করে সে কিন্তু রেজাল্ট রিভিউ করতে পারে। যদি কেউ পার্সোনালি রেজাল্ট রিভিউ করতে চায় সেক্ষেত্রে তাকে আলাদা করে খলতপুরে যেতে হবে এবং সেখানে গিয়ে সে কিন্তু একটি অ্যাপ্লিকেশন দার্জ করতে পারে যে আমার এইরকম পরীক্ষা দিয়েছি, আমি ফেল করেছি, অতএব আমি খাতাটি চেক করতে চাই। আশা করি ওনারা রেজাল্ট রিভিউর অপশন দেবেন এবং প্রয়োজনীয় চার্জ নিয়ে আপনি এই রেজাল্টটি দেখতে পারবেন। তো আজকে 1 থেকে মোট 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো এবং এই 10টি প্রশ্ন যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরও কিছু প্রশ্ন যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যতটুকু পারি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভিডিও এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ জুড়ে থাকবেন হাফিজ ডায়েরিতে সমস্ত ধরনের এডুকেশনাল, সমস্ত ধরনের চাকরি বাকরি, সমস্ত ধরনের তথ্য জানার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। See you in the next video.